আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? গাইজ বরাবরের মতো আমি আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা হতে যাচ্ছে একটা ইন্টারেস্টিং ভিডিও। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও করব, সেটা হলো চ্যালেঞ্জিং ভিডিও। আর চ্যালেঞ্জটা হবে গাইজ বারমুডা ম্যাপের মধ্যে যে হলুদের লুট বক্সগুলো, তাই হলুদ লুট বক্সগুলো সেখান থেকে আমি লুট নিব এবং প্রথম বক্সের মধ্যে যে লুট পাবো সেটা দিয়ে আমি ফুল ম্যাচ করার চেষ্টা করব। তো গাইজ যারা ভিডিও দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক করে দেবা এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবা। আপনারা জানেন যে এখানে একটা বক্স থাকে হলুদ বক্স, তো আমি সরাসরি চলে আসলাম বক্সের কাছে, যেহেতু আমাকে বক্স খুলতে হবে। তো এই বক্স থেকে আমরা যে লুট পাবো, সে যে গান পাবো ওই গান দিয়ে আমরা ফুল ম্যাচ খেলার চেষ্টা করব। তো আমরা আগে বক্সটা খুলে দেখি বক্সের ভিতরে কি আছে। তো আমরা বক্সটা খোলার পরে দেখতে পারলাম যে এখানে একটা প্যারাফেল আছে, তো আমি প্যারাফেলটা নিয়ে নিলাম। তো সাথে সাথে এখান থেকে টোকেন কালেক্ট করে নিলাম। দেন আমার যত এমও আছে এআর এমও সবগুলো এমও নিয়ে নিব। তো এখানে দেখো আমার কাছে কিন্তু M10 উঠে গেছে, তো আমি সেটা কিন্তু ফালাই দেবো, কারণ যেহেতু আমি চ্যালেঞ্জ করতেছিল বক্স, আর বক্সের মধ্যে পাইছি হলো প্যারাফেল। তো প্যারাফেল দিয়ে ফুল ম্যাচ খেলার চেষ্টা করবো, আর পারলে আরেকটা প্যারাফেল নিয়ে নিবো যাতে করে অন্য কোনো গান না ওঠে। তো এখানে একটা প্যারাফেল আছে, তো এই প্যারাফেলটা আমি নিয়ে নিবো যাতে করে অন্য কোনো গান আমার কাছে না ওঠে। তো যেহেতু অলরেডি আমার লুট হয়ে গেছে, তো চলো দেখা যাক সামনে কি প্লেয়ার আসে, মারতে পারি কিনা, না উল্টা আমাকে মেরে দেয়, কি হয় না হয়। প্যারাফেল নিয়ে আমি এনিমি মারার উদ্দেশ্যে চলে আসলাম বিমা শক্তির দিকে, যেহেতু কাছে বিমা শক্তি ছিল আমি আর পিকে যাই নাই। তো এখানে যাইতে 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 হঠাৎ করে বুঝতে পারি যে আমার মাথার উপর একটা প্লেয়ার আছে, যেখানে এখন নামতেছে, যেহেতু সলো ম্যাচ তো প্লেয়ার আবার রিভাইভ হয়ে হয়তো নামতেছে। তো এটাকে আমি এখানে মারার চেষ্টা করি। তো এখানে আমি এটাকে চান্দুকে হেড মেরে নক করে দিই, মানে ফিনিশ করে দিই। তো এখানে ওর কাছ থেকে আমি ভাবলাম কিছু এমো টেমো নিয়ে আছে কিনা, তো ওর কাছে কিছু নাই। তো সোজা আমি এখানে ভেন্ডিং মেশিন দিকে যাই। তো এইখান থেকে যাইতে যাইতে দেখি উপর থেকে আমাকে একটা প্লেয়ার মারে, তো ডান পাশ থেকে একটা প্লেয়ার ফায়ার দিচ্ছে। তো দেন আমি এখান থেকে বাইর হই, বাইর হয়ে কিন্তু একে আমি হেডশট দিই, হেডশট দিয়ে এখানে মেরে দিই। মানে গাইজ আমি গাইজ মানে প্রো প্লেয়ার গাইজ, মানে হ্যাকার আর কি আমি। তো আমাকে মারার মতো কোনো প্লেয়ারই মানে এই ম্যাপে নাই, সোজা কথা। আমি প্রো প্লেয়ার মানে আমাকে কেউ মারতে পারবো না। তো আমি একে মারছি, এর কাছে যা কিছু আছে সব কিছু লুট করে নিই, মানে আমাকে মারার মতো কেউ নাই বা এই ম্যাপে। ও মানে ভাই এরকমভাবে এক্সেস ম্যাচ মাইরা দিতে পারে আর কি। তো মাঝে মাঝে এরকম মাইরে খাইতে হয়, সবসময় খালি মারলে হয় নাকি, মাঝে মাঝে মাইরে খাইতে হয়।
तुमसे ना हो पाएगा। हमें तुम्हारे लक्षण बिल्कुल ठीक नहीं लग रहा है, तुमसे ना हो पाएगा।
তো গাইজ মরছি ব্যাপার না, বড়দের একটা কথা তো আছেই যে একবার না পারলে দেখো শতবার। তাই আমি আবার মেসেজটা দিয়ে আবার চলে আসলাম আপনাদের সামনে। তো গাইজ এবার তো আমি ম্যাচ বুয়া করে দেখাবোই গাইজ, কোনো কথা নাই, কোনো কথা ছাড়া এবার আমি বুয়া ম্যাচ করবোই করবো, মানে বুয়া করতেই হবো এক কথা, মানে একবার না পারলে দেখো শতবার। আমি শতবার কেন, আমি দুইবার দেখছি, এই দুইবারের সময় বুয়া করবো। দেখেন মানে আবার ঠিক এই সেম জায়গায় যাবো, সেম বক্স খুলমু, সেম লুট নিমু, মানে যে গান দিব সেটা নিমু আর কি। আমি তো আর নিতাম না, মানে গেরিনা যেটা দেয় সেটা নিমু, নেওয়ার পরে এনিমিরা মারমু, মাইরা পরে ম্যাচ বুইয়া নিমু। খালি দেখুন গেছে আমি একবার হ্যাকারের মতো মারমু এবার দেখেন। তো গাইস কথা বলতে বলতে আমি অলরেডি নাইমে গেছি, মানে বক্সে আমার টানতেছে আর কি, ভাই আহো আহো আমার লুট এনিমি মারো। তো আমি মানে বক্সের কথা না তাড়াতাড়ি পড়ছি, তাড়াতাড়ি করে বক্সও খুলে ফেলছি। তো গাইস আমার এবার গাড়ি না দিয়ে দিয়েছিল গিয়ে A94 guys. আমি তো গাইস A94 দেখবার হ্যাকারের মতো খেলে গেছি, মানে হ্যাকার কোনো কথা ছাড়া, মানে হ্যাকারের মতো খেলে খুঁজা কথা, মানে এনিমি সামনে দেখ মার মার দেবো। তো গাইস এই দেখো সামনে করে আমি দেখছি প্লেয়ার নামছে, মানে আমি দেখছি আর কি। তো মানে প্লেয়ারটার সামনে যাইতেছে, আমি যামু আর প্লেয়ারটা মারমু, দেখো মানে হ্যাকার তো, মানে আমি হ্যাকারের মতো মারমু। তো সামনে যাইতেছি প্লেয়ারটার মানে সামনে করে আছে, মানে আরেকটা A94 দিয়ে দিছে, মানে গাড়ি না কইতেছে তুই A94 দিয়ে হ্যাকারের মতো খেলোস, তো তুমি আরেকটা A94 তুমি তোমার আরেকটা A94 দিয়ে দিছে। তো এবার মানে গরুর উপরে এনিমি বয়ে রয়েছে গাইস, দেখো দেখো আমি কেমনি হ্যাকারের মতো যাইতেছি, মানে প্রো প্লেয়ার গাইস, কোনো ভাব সাব আছে তো, মানে কোনো ডর ভর নাই, মানে জামু আর মারমু, জামু আর মারমু। দেখো এই দেখো প্লেয়ার মালা বয়ে রয়েছে ভাই আমার আয় মার, এই দেখো মানে হেডশট, এই দেখো সোনিয়া টোনিয়া মাইরা দিছে, কোনো কাম হইতো না, মানে মরবো মরতে, মানে হ্যাকারের মতো মারছে, মরবা ছাড়া কোনো উপায় নেই। ওইটার মাইরে দেয় আমি আগের মতো আবার চলে আসি ওই লিগে বিমা শক্তির মাঝে গাইস। এখানে বিমা শক্তি আসার পরে কি হয়েছে দেখো, মানে আগের মতো করে যেমনি উপর থেকে প্লেয়ার মারছিল, এই জায়গায় আবার দিয়ে গাড়ি নিয়ে আরেকটা যাইতেছে। তো এটারে মারলাম টুকা, তো এর দিকে গাড়িতে নাইমা গেছে। পরে কি গেল গাইস, আমি তো হ্যাকার, মানে প্লেয়ারটা জানি না যে আমি হ্যাকার, ওই ধুম করে গাড়িতে নেওয়ার কি দরকার আছিল গাইস, মানে ওরা একটু বইলা দিতে যে তুই হ্যাকারের সামনে আইসস, তুই মরিস, তুই মরবি, নামিস না। তো নামছে কিন্তু মরে গেছে গাইস, আমি কি করবো, আমার তো মারতে হইব, তো আমি ওরা মেরে দিলাম। পরে পুরো ম্যাপ ঘুরতে ঘুরতে কোনো প্লেয়ারই পাই না মারার। তারপরে ভাবলাম কি দৌড়, এত দৌড়ে লাভ আছে নিজের কষ্ট করে। তো পরে ভাবলাম গেড়ে নাই দিছে স্কেটবোর্ড, একটু স্কেটবোর্ড চালাই লই, মানে গাইস এত হুদাহুদি দৌড়ে কি দরকার আছে কোন। তো একটু স্কেটবোর্ড চালাই আরামসে ঘুরি বেড়াই, মানে একটু আরাম আর কি, শান্তি মানুষ ঘুরতে যায় না পার্টি করতে। তো আমি চলে আসলাম স্কেটবোর্ড চালাইতে, তো চালাইতে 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 চলে আসলাম আবার ঘুরে ঘুরে এই বিমান শক্তি। এখানে বিমান শক্তি আসার পর ভাবলাম আবার দৌড়তে, মানে একটু আলসামি লাগছে, এত সময় স্কেটবোর্ড চালাইছি আলসামি লাগছে। তো ভাবলাম এখন আর দৌড়ে ঘুরে লাভ নেই। সামনে দেখলাম যেটা গাড়ি বয়ে রয়েছে, তো ভাবলাম ভাই এত দামে গাড়ি না বয়ে রয়েছে কি লাগি, গাড়ি লইয়া লই, মানে মানুষ গাড়ি পায় না, আমি সামনে পাইতেছি, তো থুয়ে দিম গাড়ি লইয়া লইছি। গাড়ি ঘুরাইতে ঘুরাইতে এখানে আমার সামনে আরেকটা গাড়ি যেতেছে, এটা গাড়ি দিলাম আমি ফাটাইয়া। তো এবার দিম এটা আমি মায়ের, চলো গাইস পোলার কপাল আছে শনি আছে, তোমরা আগে পোলার বইলা দাও তাড়াতাড়ি জানি পলায়, নাহলে কিন্তু পোলার কপাল শোনা আছে। তোমরা কি তারা বইলা দিছো নাকি পলাইতেছে? তো পলায় কোনো লাভ নাই গাইস, হ্যাকারের সামনে পড়ছে তো মরতে হইব। মানে আমি হ্যাকার হেডশট মারা মারি না, মানে পরে একটা বডি শট মার লাগছে আর কি, তো একটু টুকটু বডি শট লাগবো, কিন্তু আমি হ্যাকার গাইস, আমি তো হেডশটই মারি, হেডশট ছাড়া মারি না। তো এই চলতে ঘুরতে ঘুরতে আমি লাস্ট জনের দিকে চলে আসছি, ও দেখি উপরে একটা আমার মতো স্কেটবোর্ড চালাইতেছে, মানে আমার মতো কষ্ট হইতেছে বেচারার, ওইদিকে বেচারা স্কেটবোর্ড চালাইতেছে। তো আমি তো বেচারার দেখে লাইছি, তো হ্যাকারে দেখলে তো কোনো মাফ নাই গা। তো আমি ওর পিছে লাগছে, আমি এবার এরকম মাইরে দম সারমু, তো আমি ওর পিছে পিছে যাই, মানে গেছে ওরা তো মারতে পারবো। তো গাইস এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো তো অবশ্যই একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, পারলে শেয়ার করে দাও এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করে দাও। আর যারা যারা ইউআইডি নিতে চাও কমেন্ট করে ফেলো, ইউআইডি দিয়ে দিব, অ্যাড হয়ে যাবে, একসাথে খেলবে। তো গাইস প্লেয়ারটা এদিকে যাইতেছে, তো এই দেখো গাইস আমি বডি শট মারি না গাইস, তো এক কথায় আমি হেড শট মারবো, মানে হেড শট ছাড়া কোনো কথা নেই। তো ওই প্লেয়ারটা আমি অলরেডি একটা হেডশট দিছি, একদিন পলাই দিছে। গাইস তোমরা কি এদেরকে বইলা দিছো নাকি? মানে দেখলেই পলাই দিছে প্লেয়ার, আমি বুঝলাম না কিছু, মানে তোমরা বইলা দিছো এনিমি জানি না গেছে যে হ্যাকার আইছে না।
এখানে হলে এলাকার পলাই দিছে গাইস। এখানে দেখো মানে কেমনে মেডি মারতেছে দেখো ডরে এসে। তো আমি তো হেডশট মারা মানে না গেছে, আমি তো বডি মারমুই, মানে হেডশট ছাড়া কোনো কথাই নেই। ওই প্লেয়ারটা মারার পর আমি চলে আসি জোনের ভিতরে। জোনের ভিতরে যাইতে দিকে আমার পিছন দিকে একটা টুকা, ঠিক আছে। আমি কিন্তু ওই দিকে টুকা মারার এটা খুঁজি, কিন্তু আমি এটা খুঁজতে পাই না, মানে কই যেন লুকাই গেছে, মানে ওরা বুঝতে পারছে ভাই আমি যেটা মারছি এটা হ্যাকার, আমার যদি দেয় আমার মাইরা দেবো। এখানে গাইস কই যেন লুকায় পড়েছে দেখি না। ঠিক আছে, আমি পাথরের পিছনে চলে আসি, তো ডান পাশে দেখি একটা পিলার, তো এটাকে আমি হালকা পাতলা মারি, প্রথম লাগে না। তো গাইস, আমি তো হ্যাকার, বডি মডি তো লাগার কোনো কথা আছে না। গাইস, আমি যা মারি সব মাথায় দেওয়া গাইস, আমি যা মারছি সব মাথায়। তো যেটাকে আমি ফুল ড্যামেজ দিছি আর লাস্ট জন্য চলে আসে। তো গাইস, কোনো ডরানোর কোনো বিষয় নাই, জামু হ্যাকারের মতো হেডশট দিমু, হেডশট দিয়ে মারমু, বাকিতে আবার তিনটা পিলার সবটিরে মানে মারমু, গাইস সবটিরে হেডশট মারা মারমু, মানে আমারে মারার মতো কেউ এখনো জন্মাই নেই এই ম্যাপের মধ্যে, সোজা কথা। মানে দেখো গাইস মাইরা দিব উল্টা পাল্টা, মানে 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 গাইস আমারে মানে মারতে পারবো আর কি, মানে এরকম পিছনে দূর থেকে ঠাটপাটি করে মারা দিব, মানে সরাসরি মারার মতো কোনো মানে মানে এই ম্যাপে কেউ নাই। তো মানে মানে পিছন থেকে মারা দিতে পারে, মানে পিছন থেকে তো যে কেউ করে মারা দিতে পারে।
মানে কি বলবো, যাই।
মানে এটা নিয়ে কিছু বলার দরকার নাই গাইস, মানে আজকের ভিডিওটা এই পর্যন্তই। মানে এক কথা তো আমি তো চাইলেও মানে এমনি বইয়া নেওয়ার কোনো মানে মানে ব্যাপারই না, তো আমি আজকে বইয়া নিলাম না আর কি এনিমির খাতিরে। তো মানে ভিডিওটা আজকে এই পর্যন্তই। যারা এই পর্যন্ত ভিডিও দেখছো ভালো লাগছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবা, আর নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর এইভাবে মানে ভিডিওতে ভালোভাবে সাপোর্ট করো এবং কমেন্ট করো যে আমি পরবর্তীতে কী চ্যালেঞ্জ করবো, মানে এমন কমেন্ট করে যেটা আমি পারবো আর কি, মানে মানে হ্যাকার লেভেলে গেম প্লেতে জিততে পারবো আর কি আমি, মানে এমন চ্যালেঞ্জ দিও, এছাড়া অন্য কোনো চ্যালেঞ্জ দিও না আমারে। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। Thank you guys, আল্লাহ হাফেজ।